নমস্কার, এটি দেখছেন একটি পূষা সুরিয়ার গাছ, দেখতে পাচ্ছেন। এটি আমার অন্তিম আম পেকে গিয়েছে, এটা আজকে হারভেস্ট করব। এই গাছে অনেক আম ছিল, প্রায় পনেরোটার মতো আম ছিল, আমি পেড়ে নিয়েছি আর পুনিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দুটি আম রয়েছে, এটা আজকে হারভেস্ট করব। আর ওইখানে একটা আম রয়েছে, আমগুলোর সাইজ কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। আমের সাইজগুলো দেখুন, কত বড় আম। এটা পূষা সুরিয়া লেট ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন। গাছটা দেখতে পাচ্ছেন আমার এই সাইজ, দেখুন সাইজটা দেখুন, দেখছেন আমি পারছি, দেখুন কত বড় আমটা সাইজ, পূষা সুরিয়া আমটা। একটা দেখুন একটা মুখ রয়েছে দেখছেন, আর আমটা ওয়াও অসাধারণ আম, দেখতে পাচ্ছেন। আপনারাও গাছ লাগাতে পারেন, এটা আশা করি চারশো থেকে পাঁচশো হয়ে যাবে ওয়েন. অসাধারণ ভ্যারাইটি পূষা সুরিয়া।